হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আইরিন চলে এলাম ছোট্ট একটা ভিডিও ভ্লগ নিয়ে আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। সকলকে রমজানের মোবারক জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো আজ প্রতিদিনের মতো রেস্টুরেন্টে চলে এলাম। এসে দেখি জিলেপি প্রসেস করছে ইফতারের জন্য, তারপর পেঁয়াজি বানাচ্ছে। তো এগুলির কিছু ফুটেজ নিলাম আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। তো রোজকার কাজ, আজকে আমাদের অনেক মানুষের পার্টি আছে, তাই আমাদের প্রায় ৮০ লিটার শরবত বানাতে হয়েছিল। ৪০ লিটার ট্যাং অ্যান্ড ৪০ লিটার পুদিনা পাতা। তাই আমি সব কিছু প্রসেস করে নিচ্ছিলাম। আর যেহেতু পান্ডে আমাদের ইসলাম ধর্মের নয়, তাই পান্ডেকে দিয়ে আমরা হচ্ছে শরবতটা টেস্ট করালাম। তারপরে কিছু ফল ফ্রুটস আসছিল, এগুলি স্যার আর আমরা সবাই মিলে চেক করছিলাম। পুদিনা পাতার যে শরবতটা হবে তার জন্য আমরা পুদিনা পাতাগুলি প্রসেস করে নিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি সে হচ্ছে পুদিনা পাতার শরবতটি ঘাটাঘাটি করছিল। আর আমি এখানে পুদিনা পাতাগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম যেন খুব ভালোভাবে মিক্স মিক্স হয়ে যায় শরবতের সাথে, যেন কোনো রকমের আস্তর না থেকে যায়। তারপরে আমি কাউন্ট করে নিচ্ছিলাম আমাদের ২০০ লোকের পার্টির জন্য কতগুলি ফল ফ্রুটস লাগবে, সেগুলি প্রসেস করে নিচ্ছিলাম। এই যে কেটে কুটে আমি প্রসেস করেছি। আর এই যে চোর চোর এসছে এখানে ফল চুরি করার জন্য। তার মধ্যে একটা আপেল দেখলাম বুড়ো হয়ে গিয়েছে। মানুষ যেমন বুড়ো হলে চামড়া কুঁচকে যায়, ঠিক আপেলেরও চামড়া কুঁচকে গিয়েছে। তাকে sunscreen and sun protection use করাতে হবে আপেলের গায়ে। তারপরে তো আমার ফ্রুটস প্রসেস করা শেষ। আমি এখানে খুব সুন্দরভাবে সেগুলি র্যাপিং করে রেখে দিয়েছি। এরপরেই পালা হচ্ছে খেজুরের। তো খেজুরগুলি আমি পরিষ্কারভাবে ধুচ্ছিলাম, যেহেতু রোজাদারি মানুষও খাবে। তারপরে আমরা শরবতের মধ্যে আইস প্যাকগুলি ছেড়ে দিলাম। শরবতটা ঠান্ডা হয়ে গেলে আমরা এগুলি ঠিক ইফতারের আগ মুহূর্তে এগুলো আমরা সার্ভ করে দিচ্ছিলাম। এরপরে চিন্তা করছি ইফতারে কি করা যায়, তাই ভাবলাম যে একটু ঝাল ঝাল করে ভর্তা করে একবারে ভাতই খেয়ে ফেলবো, যেহেতু আমি সেহরিতে কিছু খাই না, একবারে ইফতারের সময় আমি ভাত খেয়ে ফেলি। তো তারপর এই তো আমার প্রসেস শুরু। আমি বেশ কিছু মরিচ দিয়ে ভর্তাটা করছিলাম। তো ভর্তা করা অলমোস্ট শেষ। তো সবাই সবার মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভাত খাই। আল্লাহ হাফেজ।